আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম PARMA K A কালেকশনের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য স্পেশাল ওয়েডিং কালেকশন দেখাবো, একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন। অনেকে চাচ্ছেন যে সামনে বিয়ের মৌসুম, বিয়ের জন্য best quality, original premier quality, luxury pure জর্জের উপরে শাড়ি চাচ্ছেন, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে আপডেট, আর প্রত্যেকটা শাড়ি ভাইরাল, একেবারে ডিজাইনার শাড়ি। আর আপনারা জানেন কি PARMA সবসময় আপডেট লেটেস্ট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। এগুলো প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আইনাল, এগুলো কিসের উপরে শাড়িগুলো?
আর এগুলো হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা।
ওয়েটলেস জয় পিওরটা, এটা অরিজিনাল পিওর।
হ্যাঁ, এটা পিওর Pure pure.
আর যে কাজ করা পুরো বডিতে কাজ, কিসের কাজ এগুলো?
কাজটা হচ্ছে এগুলো আপনার জরি এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা।
দেখেন পুরো কাজগুলো দেখেন, স্টোন ওয়ার্ক করা, ফোকাস দিচ্ছে, কত সুন্দর একটা অল ওভার কাজ করা, একেবারে কাজের এগুলো যে গোল্ডে কাজ করে একেবারে নিখুঁত কাজ, একেবারে লেটেস্টের মধ্যে খুবই সুন্দর।
ফিনিশিং দেখেন কাজের finishing.
কালারটা কি এটা মেরুন না?
Maroon colour, maroon colour.
খুবই সুন্দর একটা মেরুন কালার। অ্যাকচুয়ালি ন্যাচারাল দেখলে আরও বেশি ভালো লাগবে। এটা পুরো বডিটা দেখো, হ্যাঁ
বডিটা একটু দেখাই দিই এই দেখেন বডিটা, হ্যাঁ পুরো বডি এরকম এই যে অল ওভার কাজ পাবেন না।
এই যে পুরো বডি আমরা ক্লোজ করে দেখাচ্ছি, পুরো বডি এভাবে কাজ করা। ওটা পাড়ের পোর্শনটা একটু দেখাও, এই যে এটা হবে পাড়টা, পুরো স্টোন ওয়ার্ক করা। আর এই স্টোনটা চার পাঁচ বছরে কালো হবে না, একদম অরিজিনাল স্টোন এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি। আরেকটা ডিজাইন দেখাও, আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একেবারে update latest collection, viral design. এই যে এই শাড়িটা, এটা হলো বরফি কাজের মধ্যে অল ওভার কাজ করা। এটা একেবারে ভাইরালের মধ্যে, একেবারে লেটেস্ট ডিজাইনের মধ্যে, একেবারে আনকমন। এটা কিসের উপরে আইনাল?
এটা জর্জেটের উপরে আপনার, হ্যাঁ পিওর জর্জেটের উপরে।
পিওর জর্জের উপরে, এটা রিয়েল স্টোন কাজ করা।
হ্যাঁ পুরো একদম ডায়মন্ড কাট।
এই
এই যে দেখেন একটা স্টোন কাছ থেকে দেখাই দেন, একদম এগুলো কাচের স্টোন।
ফোকাস করে দেখাচ্ছে, এগুলো অরিজিনাল স্টোন, একেবারে ডায়মন্ড কাট স্টোন অরিজিনাল, একেবারে পিওর,
আর এগুলো কিন্তু কোনো চুমকি নাই, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জারদোসি কাজ আপনার।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জাদুর কাজ। পাড়টা দেখেন, আমরা ক্লোজ করে দেখাচ্ছি, পাড়টা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা পাড়, খুবই রিয়েল স্টোনের ফোকাস করতেছে। আর কালারটা মেরুন কালার, এত সুন্দর একটা কালার, মাশাল্লাহ, যে কোনো কনে পরলে খুবই সুন্দর লাগবে, ভাল লাগবে, সকলে প্রশংসা করবে। একেবারে আনকমন একটা শাড়ি। আচ্ছা আরেকটা ডিজাইন দেখাও, এই একটা আছে, এটাও বরফি কাজের মধ্যে, কিন্তু এটা বডিটা মনে হয় সিল্কের মধ্যে। হ্যাঁ?
এটা সিল্কের উপরে, সিল্কের উপরে
ও, এর আগে যে শাড়িটা দেখাইছি সেটা হলো জর্জেট, পিওর ইন্ডিয়ান জর্জেটের উপরে, আর এটা হলো সিল্কের উপরে কাজ করা, খুবই সুন্দর, একদম আনকমন কাজ। কাজটা দেখেন একেবারে ডিফারেন্ট। আঁচলটা এটা।
এটা একটু কম স্টোনের কাজ করা, একটু হালকার মধ্যে আছে এটা। হ্যাঁ
আচ্ছা, আগে যেটা দেখাচ্ছি এটা বেশি স্টোনে, এটা একটু কম স্টোনের জন্য। অনেকে চাচ্ছেন যে ওয়েডিংয়ের জন্য একটু কম স্টোনে পরবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন।
পুরো বডি কাজ করা থাকবে, কুচির পোর্শনটা।
ওয়াও, এগুলো কোনো প্রত্যেকটা অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করে, স্টোন ওয়ার্ক করা, পুরো বডিতে কাজ করা।
আর এখানে কোনো চুমকি লাগবে না, এগুলো কিন্তু রিয়েল জারদোসি কাজ আপনার জরি দিয়ে এবং ডায়মন্ড কাট দিয়ে করা, কোনো চুমকি লাগবে না কিন্তু।
এগুলো অরিজিনাল শাড়ি তো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এগুলো চমকি লাগবে না।
আরেকটা ডিজাইন দেখো,
এরপরে হচ্ছে আপনার ডার্ক, এটা হচ্ছে আপনার wine colour।
ওয়াও Wine colour, wow, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সেলেন্ট একটা কালার। এই কালারটা ক্যামেরার ভিতরে লুক খুব সুন্দর আসে। যে কোনো আচ্ছা এইটা যে ওয়েডিংয়ের জন্য পরবে তাই না, এটা কোনো পার্টিতেও পরতে পারবে, কি বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্টিতে পড়তে পারবে। এটা আপনার বেস্ট, আপনার এই ডিজাইনটাও একটু স্টাইলিশ আছে আপনার।
ওয়াও ওয়াও ওয়াও, এক
সচরাচর আপনার এরকম বা বিয়ের শাড়িতে কমই হয় এই ধরনের ডিজাইন।
অনেকে চাচ্ছেন যে একটু ডিফারেন্ট কাজে ডিফারেন্ট আইটেমের ডিফারেন্ট ডিজাইনের মধ্যে একটা ওয়েডিংয়ের শাড়ি কিনবেন, তার জন্য কিনতে পারেন। আর অনেকে চাচ্ছেন যে আমি ওয়েডিং না পার্টির জন্য কিনবো, সেটার জন্য নিতে পারবেন।
সেটার জন্য পড়তে পারবে।
দুইটা পার্টটা একটু ফোকাস দাও। ওয়াও নাইস, একে দেখেন রিয়েল স্টোনের যে একটা ফোকাস, কত সুন্দর, একেবারে স্টোন কাজ করা, একদম আনকমন কাজ করা। আরেকটা ডিজাইন দেখাও, লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, এইটাও মেরুনের মধ্যে খুবই সুন্দর, রেডিশ মেরুন এটা।
হুম, এটা আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে যে বরফিটা দেখাইছিলাম এর আগে, এটারই একটা ভেরিয়েন্ট, এটারই আপডেট একটা ডিজাইন।
হুম ওয়াও, ও এই এটা আপডেট আসছে, হ্যাঁ? ও এটা আপডেট আসছে একেবারে লেটেস্টের মধ্যে, একেবারে আনকমনের মধ্যে। দেখেন স্টোন ওয়ার্কগুলো দেখেন, কাজগুলো দেখেন। আমরা আগে একটা ডিজাইন দেখেছি, সেটারই ভেরির মধ্যে একটা নতুন আসছে, একদম নতুন আনকমনের মধ্যে। ও স্টোন ওয়ার্কগুলো পুরো কুচির পোর্শনটা একটু দেখা, এই যে
স্ট্যান্ডার্ড পার এটা আপনার, না বড় না ছোট, সবাই।
এটা আঁচলের পোর্শনটা দেখাচ্ছে।
হ্যাঁ
হুম, একটু কাটওয়ার্ক করা আছে আঁচলের মধ্যে।
হ্যাঁ পার কাটিং করা আছে
ও পুরো বডিতে এটা অল ওভার কাজ করা।
অল ওভার, পুরো বডি, পুরো বডি ভিতরের সাইড পুরো অল ওভার কাজ করা আছে।
হুম,
এগুলো কুচির পোর্শনটা আপনার। হ্যাঁ,
এটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
আর
যার যেটা ভালো লাগে বলো।
আর শাড়ি যেহেতু গর্জিয়াস, এই জন্য ব্লাউজটা শুধু হাতায় কাজ করা থাকে।
হুম, হাতায় কাজ করা, পুরো অল ওভার কাজ করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকে, নাম্বারের প্রাইসটা জেনে নেবেন। আর কেউ যদি এগুলো পারচেস করতে চান চলে আসবেন মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এখানে আপনি সবসময় আপডেট কালেকশন পাবেন, একদম লেটেস্ট কালেকশন, একদম আনকমন কালেকশন, এক্সক্লুসিভ প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি যদি চান তাহলে এই ব্রাঞ্চে চলে আসবেন। এটা Elephant Road branch, Gausia market, plain মসজিদের সাথে, দ্বিতীয় তলা। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।